গুড আফটারনুন বন্ধুরা, আজকে চলে এসেছি রবিবারের দুপুরে রান্নাবাড়ি। কী কী রান্নাবাড়ি করলাম তাই তোমাদের সাথে শেয়ার করতে। আজকে বেশি তেমন কিছু রান্না হয়নি, কিন্তু ভাবলাম যে রবিবারে রান্নাবান্নাটা শেয়ার করি। আর রেগুলার তো ভিডিও দিতে পারছি না, ভীষণ শরীর খারাপ, ওই জন্য রেগুলার ভিডিও দিতে পারছি না। আর মানে জ্বর, সর্দি, কাশি, মাথা ব্যথা, এত কিছু একসাথে, তো কোনো রকমে আর কি চলছি, ওই জন্য আর শেয়ার করতে পারছি না ভিডিওগুলো তোমাদের সাথে। তো এটা রবিবারের ভিডিও, আজকে হচ্ছে বুধবার। এই ভিডিওটা না করে রেখেছিলাম, তো ভাবলাম যে শেয়ার করি। তো এটা না অড়হর ডাল আমি ভালো করে সুন্দর করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। ছোলার ডাল, মটর ডাল তো খাই আমরা, তাই না? মসুর ডালও খাই, কিন্তু অড়হর ডালের বড়া হয়তো জানি না, আমি তো কোনোদিনও খাইনি, আজকেই করলাম। তো ভাবলাম যে দেখি কেমন লাগে। আর সত্যি কথা বলতে কি, অড়হরের ডালটা আমার খুব একটা পছন্দের ডাল না, রান্না করলে নষ্টই হয়। ওই জন্য ভাবলাম বড়া করে তাহলে উঠে বড়া করি, তাহলে আর পড়ে থাকবে না, উঠে যাবে। আর আমাদের ঘরে ডালের বড়া খেতে সবাই খুব ভালোবাসে, তো তাই হচ্ছে একটু ডালের বড়া করে নিলাম। তো দেখো এর মধ্যে দিয়ে দিয়েছি হিং, দিয়েছি একটু জিরে, একটু লঙ্কা, দু তিনটে কাঁচা লঙ্কা, আর হচ্ছে লবণ আর একটু হলুদ। একবারে সমস্ত কিছু দিয়ে ডালটাকে পেস্ট করেছি। আর ডালটাকে এবার মিক্সির বাটির থেকে ভালো করে তুলে একদম রেডি করে নিচ্ছি। আর একটু ফেটিয়ে ভালো করে সুন্দর করে বড়াগুলো ভাজবো। কিন্তু বড়াগুলো ভাজবো যে বেশ কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে, যেহেতু হিং দিয়েছি না, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো দেখো ডালটা আমার ভালো করে সুন্দর করে রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ডালটা ফেটিয়ে নিব। আর এইদিকে দেখো কি কাণ্ড হয়েছে, কড়াই বসিয়ে দিয়ে আমার ভাইয়ের বউ, মানে আমার মাসতুতো ভাইয়ের বউ ফোন করেছিল, আর আমি ফোন ধরতে গেছি, আর কড়াই গেছে একদম পুড়ে। কি অবস্থা কড়াই, মাসি তো খেপেই যাবে কড়াই দেখে। কি আর করব, মাসিকে এখন মানে একটু মানাতে হবে যে মাসি আজকে কড়াই পুড়ে গেছে, কিছু বলবা না, এই একটু মানাতেই হবে মাসিকে, আর কি করা যাবে। এবারে ডালের বড়াগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, আর বেশ সুন্দর মচমচেই হবে মনে হচ্ছে। কিছুটা ভাজা রাখবো আর কিছুটা আলু পটল দিয়ে একদম মাখা মাখা রসা রসা করব। আর আলু পটলের রসাটা যখন করব তখন সেটাতেও আমি একটু হিং আর কাঁচা লঙ্কা আর সাদা জিরে সম্বরা দিব, দিয়ে তারপরে করব। বেশ একটু ঝাল ঝাল করেই করব ভাবছি। আর এদিকে বাবান তুতানের বায়না হয়েছে, অনেক দিন মাংস খায়নি, মাংস খাবে। তো ওর বাবা এনে দিয়ে গেছে, ওর বাবা বাইরে যাবে, তার জন্য হচ্ছে ডাল, পটল ভাজা, সমস্ত কিছু রেডি করে ওকে খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিয়েছি, কাজে গেছে। আর এদিকে বাবানরা মাংস খাবে বলে মাংসটা পরে করবো, আগে নিরামিষ রান্নাবাড়িগুলো করে নিই। তো দেখো ডালের বড়া হয়েও গেছে। আর এই যে এইদিকে আলু পটলের রসাটা করে একেবারে বড়াগুলো দিয়ে সুন্দর করে ডুবিয়ে দিয়েছি। আর গ্যাসের উপরেই কিন্তু বসানো আছে। খুব একটা বেশি আমি ঝোলটাকে ফুটাই না, যেহেতু মানে ফুটালে ডালের বড়াটা গলে যদি ইয়ে হয়ে যায়, ঘ্যাট হয়ে যায়, ওই জন্য আমি আর ফুটাই না বেশি। একদম ঝোল টোল রেডি করে সুন্দর করে বড়াগুলোকে ডুবিয়ে একটুখানি সিম করে খালি গরম করে নিয়েছি। আর এদিকে দেখো কিছুটা বড়া ভাজা রেখে দিয়েছি, কেননা খুব ভালোবাসে বাবান ভাজা খেতে, ডালের সাথে ভাজা বড়াটাও ভীষণ ভালোবাসে, তো ওই জন্য রেখে দিয়েছি। আর চলো সমস্ত নিরামিষ রান্নাগুলো তোমাদেরকে দেখিয়ে ফেলি। এই দেখো আলু সেদ্ধ, পটল ভাজা আর ডাল দিয়ে ওর বাবা খেয়ে গেছে, তখনও ডালের বড়াটা হয়েছিল না। আর এই যে রসাটা সুন্দর একেবারে বড়াগুলো যা হয়েছে না, দেখেই লোভ লাগছে। আর রবিবার মানে বুধবারে আমি ভয়েসটা দিচ্ছি তো, সত্যি বড়ার ঝোলটা দারুণ হয়েছিল খেতে। আর দেখিয়ে দিলাম তোমাদেরকে ভাত। আর এই যে এবারে বসিয়ে দিয়েছি মাংস। মাংসের পেঁয়াজটাকে ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি, আর ভেজে নিয়ে কষিয়ে নিয়েছি আলু দিয়ে, সমস্ত বাটা মশলা দিয়ে। আর এদিকে মাংসটা সেদ্ধ করে স্টকটাকে আলাদা করেছি আর মাংসটাকে আলাদা করে রেখেছি। মাংসে দিয়ে দিয়েছি আদা, জিরে, রসুন, কাঁচা লঙ্কা, সমস্ত কিছু বাটা, আর একটু পেঁয়াজ ভেজে দিয়েছি, আর দিয়েছি হলুদ, পরিমাণ মতো লবণ, মিষ্টি, সমস্ত কিছু দিয়ে এখন আলুটাকে আর পেঁয়াজটাকে আর গোটা রসুনটাকে কষাচ্ছি।
হাতে হ্যান্ডি করতে গেলে মেখে রাখ।
বেশিক্ষণ কষাবো না, এটা একটু মশলাটাকে মানে জাস্ট আলুর সাথে একদম ভালো করে সুন্দর করে মাখিয়ে নিই। আলুটাকে আলাদা করে ভেজেও নিয়েছি। আর এবারে দিয়ে দেবো মাংসটা। মাংসটা দিয়ে এবারে সুন্দর করে বহুক্ষণ ধরে কষাবো, মানে স্টকটা যে রেখেছি এই স্টকটা দিয়ে একদম সুন্দর করে করে মাংসটাকে কষিয়ে ফেলবো।
ধর না মোবাইলটা।
তাহলে কি হবে, মাংসটা একদম সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে, আরও মানে একদম তুলতুলে হয়ে যাবে, আর হচ্ছে স্টকটা শেষ হয়ে যাবে। আর পরে একটু গরম জল করে ঝোলে দিয়ে দেবো। তো চলো মাংসটা শুধু মশলাটা কষালে মশলাটা কড়াইয়ে ধরে যায়, তখন আর না মশলাটা পোড়া পোড়া একটা ভাব চলে আসে আর মাংসের কালারটাও চেঞ্জ হয়ে যায়। ওই জন্য এখন এটাকে কী করব, এটাকে ধীরে ধীরে কষাবো আর স্টকটা অল্প করে দিতে থাকবো। তাহলে কি হয়, একদম মাংসটা এত সুন্দর সেদ্ধ হয় না, আর বাচ্চাদের জন্য তো খুবই। আর আমাদের ঘরে একটু মানে শক্ত মাংস কেউ পছন্দ করে না, একটু সেদ্ধ মাংসই পছন্দ করে। বেশ একদম তুলতুলে নরম থাকবে মাংসগুলো সুন্দর। তো চলো এইভাবে কষাতে থাকি। আর এই রান্নাটা আমি করি যেদিন হয়তো আমার রান্না করতে দেরি হয়ে যায় বা দেরি হয়ে গেছে রান্না বসাতে, সময়টা খুব কম আছে হাতে, তখন আমি আলাদা করে মাংসটাকে দু চারটে সিটি মেরে দিই। দু চারটে সিটি মেরে জলটাকে আলাদা করে রাখি, মাংসটাকে আলাদা করে রাখি। আর মশলাটা ভালো করে সুন্দর করে রেডি করার পর মাংসটা দিয়ে ভালো করে সুন্দর করে কষাতে থাকি। তো এইভাবে ধীরে ধীরে কষাতে থাকলে একদম নুন, হলুদ, ঝাল, মশলা, মিষ্টি সমস্ত কিছু মাংসের মধ্যে ভীষণ সুন্দরভাবে ঢুকে যায়। আর দেখো গরম জলটা বসিয়ে দিয়েছি, এটা মাংসের মধ্যে দিব, একদম ফুটিয়ে নিচ্ছি জলটাকে, ফুটিয়ে নিয়ে মাংসের মধ্যে ঢেলে দেবো, দিয়ে কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। কেননা মাংস প্রায় 80-85% সেদ্ধ হয়েই গেছে। আর মাংস বেশি শক্ত খাওয়াও ঠিক না, হজম করতে অসুবিধা হয়, এমনিতেই তো খাসির মাংস খেতে নিষেধ করে, তো ওই জন্য বেশি সেদ্ধ করা মাংসই আমাদের ঘরে সবাই পছন্দ করে। তো চলো গরম জলটা একদম দিয়ে দিলাম সুন্দর করে। আর এইবারে এখন মাংসটা ভালো করে সুন্দর করে সেদ্ধ হোক।
আর আরেকটা জিনিস, শুধু মাংস সেদ্ধ না, এটা হচ্ছে মশলাটাও ভালো করে একদম সমস্ত কিছু পেঁয়াজ রসুন সমস্ত কিছু একদম ঝোলের সাথে মিশে যাবে, তখন না বেশ ঝোলটা গাঢ় হয় আর সুন্দর লাগে খেতে। তো চলো বন্ধুরা, আজকে দুপুরে রবিবারের রান্না তোমাদের সাথে শেয়ার করলাম, বাকি কাজগুলো আর শেয়ার করতে পারিনি, কেননা শরীরটা ভালো না, প্রায় কয়দিন ধরেই সর্দি কাশি জ্বর চলছে। তো এই তো ব্যাপার, মাংস রান্না হয়ে গেছে, টকবক করে ফুটছে এখন, আর বেশিক্ষণ না, আর 5-10 মিনিট মাংসটাকে ফুটিয়ে সুন্দরভাবে নামিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর যদি বাবানরা এখন খেতে চায় তাহলে খেতেও দিয়ে দেবো, কেননা অনেকটাই বাজে, প্রায় 2টো 2:15 বাজে। তুতান পড়ে চলে এসেছে, বাবানও পড়ে চলে এসেছে। তো রবিবারে তো ব্যস্ততা থাকেই, ওদের প্রচুর টিউশনি থাকে, রবিবারে তুতানেরও 4টে টিউশনি থাকে, বাবানেরও 3টে টিউশনি থাকে। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লাগে, আমার রান্নাটা যদি ভালো লাগে, তাহলে অবশ্যই তোমরা এরকম করে রান্না করে খাবে। আর সবাইকে বলছি ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। ইউটিউব।